বাড়িতে যদি সামান্য মাংস থাকে বা এক পোয়া মতো মাংস থাকে তাহলে অনায়াসে তোমরা পাঁচ থেকে ছজনের জন্য তৈরি করে ফেলতে পারো দারুণ একটি ইউনিক রেসিপি, যেটা দিয়ে সবাই অনায়াসে পেট ভরে ভাত খেতে পারবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। আর এটা বানানো মাত্র দশ মিনিটের কাজ। তোমাদের হাতে যদি সামান্য টাইম থাকে তাহলে ঝটপট বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারো, বা অতিথি আসলে ঝটপট এটা তৈরি করতেও পারো। এখানে পেঁয়াজ, আদা, রসুন আমি কেটে নিয়েছি, দুই ইঞ্চি পরিমাণ আদা রসুন, আর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এগুলো একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। এটা আমার পেস্ট করা হয়ে গেল, একটা বাটিতে বা ঢেলে নিচ্ছি। এবার ওই জারে আমি একটা টমেটো পেস্ট করে নেব। টমেটোটা কেটে রেখেছি, বড় সাইজের একটা টমেটো, এটাকেও ভালো করে পেস্ট করে নিতে হবে। ওই মশলার বাটিতে আমি টমেটোটা ঢেলে দিলাম। এবার আমি এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর স্বাদ অনুসারে লবণ দেবো। আমি কিন্তু এই লঙ্কাটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা ভালো করে মিক্সড করে নিতে হবে। নিয়ে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এখানে আমি দুটো বাটিতে ভাগ করে নেব, একটা বাটিতে কম নেব আর একটা বাটিতে বেশি নেব। বেশিটা আমি রেখে দেব। আর এখানে বোনলেস chicken নিয়েছি আড়াইশো গ্রাম, এটাকে ব্লেন্ড করে নেব। একদম এটাকে পেস্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে পেস্ট করলাম, খুব একটা বেশি সময় লাগে না, দুই থেকে তিনবার ঘোরালে এটা একদম সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। আর যাদের কাছে মিক্সার গ্রাইন্ডার নেই তারা কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারো। আর ব্রয়লারের মাংস এমনিতেই নরম হয়, খুব সহজেই কিন্তু এটা বাটা হয়ে যায়। এখানে কিন্তু আমি আরও কিছু লবণ অ্যাড করেছি মাংসটা দেওয়ার পর। এবারে আমি একটা প্যান নিয়ে নিলাম, ওভেনে বসিয়ে রেখেছি, আগের থেকে গরম হয়ে গেছে। সরিষার তেল দিয়ে দিলাম। এখানে কিছু আলু কেটে রেখেছি, সেই আলুটা ভেজে নেব। ছোট ছোট আলু, এটা মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি, আর লবণ আর হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ এটা ভেজে নেব। খুব একটা বেশি ভাজতে হবে না, পারফেক্টভাবে এখানে সেদ্ধ করার কোনো দরকারই নেই। আর মাংসতে আলু এভাবে দিয়ে রান্না করলে, ভেজে রান্না করলে মাংসের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এটা ভাজা হয়ে গেল, উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলে রান্নাটা করে নেব, আর বাড়তি তেল আমি দিচ্ছি না। এখানে চারটে ছোটো এলাচ, দু টুকরো দারুচিনি আর একটা তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে এখানে হাফ পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপর আমি যে মশলাটা উঠে রেখেছি, এখানে বেশিরভাগ মশলাটাই আমি উঠে রেখেছি, কমটা আমি মাংসের সঙ্গে মেখে নিয়েছি।
সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে কষাতে হবে যাতে এর গায়ের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ এভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে আবারও ঢেকে তিন থেকে চার মিনিট স্লো ফ্লেমে রান্না করব। ঢাকনা খুলে দেখছি তেলটা কিন্তু একদম উপরে ভেসে আসছে, তার মানে আমার মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে বা মশলা কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, তখনই এটা বুঝতে হবে যে আমার মশলাটা হয়ে গেছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট। যত মশলা ভালো করে কষাবেন রান্নাও ততটাই সুন্দর হবে। আমি তেজপাতাটা কিন্তু এরপরে উঠিয়ে নেব। এবারে আমি আরেকটু জল দিচ্ছি, যেহেতু মাংসর কিমাটা আমি এখানে দেব, দিতে দিতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে, তাহলে কিন্তু মাংসটা পুড়ে যাবে বা মশলাটা পুড়ে যাবে। সেজন্য জল দিয়ে গ্রেভির মধ্যে এভাবে মাংসটা পকোড়ার মতো করে দিতে হবে। একে একে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমি তিন থেকে চার মিনিট ঢেকে রান্না করব স্লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে। তারপরে এটা কিন্তু নেড়ে চেড়ে দেবেন, আগে থেকে নেড়ে চেড়ে দেবেন না। এবার কিন্তু নেড়ে দিলে এটা একবারই ভাঙবে না, শক্ত হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আমি যতগুলো আলু ভেজেছি সবগুলো দিইনি, একটু কমিয়ে দিয়েছি। দিয়ে আলুর সঙ্গে মাংসটা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি, তাতে করে মাংসের ভিতরে সুন্দর করে মশলাটা ঢুকে যাবে। এবার কিন্তু আমি সেদ্ধর জন্য জল দিয়ে দিলাম। এতে করে আলুটাও আমার পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। আর ব্রয়লারের মাংস সেদ্ধ করতে খুব একটা বেশি সময় লাগে না। এটা মাংস আর আলু আমি একসঙ্গে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি চার থেকে পাঁচ মিনিট। এটা কিন্তু ঢাকনাটা খুলে দেখলাম জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। আর এর মাঝখানে মাঝখানে কিন্তু আমি নেড়ে দিয়েছি। এটা অবশ্যই মাঝখানে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। আবারও কিন্তু এটা কষিয়ে নিলাম। নেওয়ার পরে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। যতটা গ্রেভি রাখতে চান ঠিক ততটাই জল দেবেন নিজের পছন্দ মতো। এটা কিন্তু অনেকটাই টেনে যাবে। আমি জলটা দিয়ে দিলাম, এটা অবশ্যই গরম জল দেবেন। এবারে উপর থেকে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তাতে করে সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসবে। কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে আমি ঢেকে এক মিনিটের মতো রান্না করছি। এক মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, নিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো।
ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। এবারে একটা মাংস আমি ভেঙে দেখাচ্ছি, এটা কতটা সফট, কতটা নরম আর এটা কতটা জুসি। বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে অনায়াসে এটা খেতে পারবে। দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।